বিকালের নাস্তা কিংবা ইফতারে যে কেউই এই মজাদার নাস্তাটি খুবই কম সময় তৈরি করে নিতে পারবেন বাড়িতেই। আজকে আমি আপনাদের কয়েকটি আলু, ডিম, পেঁয়াজ আর ময়দা দিয়ে খুবই কম সময়ে মুখে লেগে থাকার মতো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। এই রান্নাটি তৈরি করার রেসিপি খুবই সহজ, যে কেউই খুবই কম সময়ে তৈরি করে নিতে পারবেন।
খেতে কিন্তু খুবই মজার এবং সুস্বাদু হয়।
যে কেউই খুবই পছন্দ করবে। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। পরিমাণ মতো ময়দা দিয়ে পরিমাণ মতো লবণ এবং সামান্য পরিমাণ খাওয়ার সোডা আর দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালো করে এটা মিশাতে হবে। একটু সময় নিয়ে মিশাতে হবে যাতে সয়াবিন তেলটা এর ভিতরে ভালোভাবে মিশে যায়। এরপর এর মধ্যে সামান্য কুসুম গরম পানি দিতে হবে, এতে করে আটার ডোটা একদম পারফেক্ট হবে। আমি একটা সুন্দর ডো তৈরি করেছি, এটা আপনারা দেখছেন। এই ডো এর উপরে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। আর এই রেস্টে রাখার ফলে ডোটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আটার ডোটা অন্য একটা সাইডে রেখে অন্য একটা পাত্রে সিদ্ধ ম্যাশ করে নেওয়া আলু, তার ভিতরে ধনিয়া পাতা কুচি, একটু বেশি পরিমাণে পেঁয়াজ, ভাজা জিরার গুঁড়া, মশলার গুঁড়া, রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, যতটুকু পরিমাণ ময়দা দিয়েছি তার অর্ধেক চাউলের আটা আর তিন ভাগের এক ভাগ দিয়েছি বেসন, কাঁচা ঝাল কুচি করে নিয়েছি অনেকগুলো, আর খুবই সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিতে হবে। আর আমি এই যে ময়দার ভিতরে বেসন আর চাউলের আটা দিয়েছি, এটা দিলে অনেকক্ষণ মুচমুচে থাকবে, অনেকক্ষণ শক্ত থাকবে আর খেতে খুবই ভালো লাগবে। এটা অনেকে স্কিপ করেন, কিন্তু এটা দিলে খুবই মজা লাগবে খেতে। আর হাতে সময় নিয়ে খুবই আলতোভাবে
এই সমস্ত কিছু মেশাতে হবে।
আমি যে আটার ডো করে রেখেছিলাম, সামান্য পরিমাণ সয়াবিন তেল নিয়ে ওটা আবার একটু মেথে নিতে হবে। তারপর চাকু বা ছুরি দিয়ে এটা লেচি কেটে নিতে হবে। লেচি কেটে নেওয়ার পর সামান্য পরিমাণ ময়দা নিয়ে এটা রুটির মতো বেলতে হবে, কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। আমি যে করেছি এর পুরুত্ব ঠিক এমনই হবে, বেশি পাতলা করলে এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এই যে আমার রুটি বানানো হয়ে গেছে, একসাথে দুইটা করতে হবে। আর প্রথম রুটিটা করার পর তার ভিতরে যে আমি যে আলুর যেটা তৈরি করে রেখেছিলাম, প্রথম রুটিটা তৈরি করার পর আমি যে আলুর পুর তৈরি করে রেখেছিলাম সেটা ভালোভাবে দিয়ে তারপরে আবার এক তারপর আবার একটা রুটি দিয়ে এটা সুন্দর করে দিয়ে দিতে হবে যাতে কোথাও খালি না থাকে। তারপর বেলুন দিয়ে হালকা করে চাপ দিয়ে এটাতে আরেকবার বেলে নিতে হবে। বেলে নেওয়ার পর চাকু বা ছুরি দিয়ে যে যেমন ইচ্ছা তেমন শেপে কেটে নেবেন। আমি এরকম লম্বা শেপ দিয়ে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর হাত দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে রোলের মতো তৈরি করে নিতে হবে। প্রতি পিসে একটা করে রোল তৈরি হবে। আর এটা গোল গোল শেপ দিয়েছি আমি, আপনারা আপনাদের মনের ইচ্ছা মতো শেপ দিয়ে তৈরি করতে পারেন। আর আলু আর ডিম দিয়ে যে এত সুন্দর নাস্তা তৈরি হয়, আমরা বাঙালি মানুষ আলু ছাড়া কোনো কিছু ভাবতেই পারি না। এটা এক একটা এক এক রকম ডিজাইন করলে দেখতে বেশি ভালো লাগে, না খেলে বুঝতেই পারা যায় না। বাড়িতে উপস্থিত আত্মীয় আসলে কিংবা বিকালে যখন তখনই এই নাস্তা তৈরি করে খাওয়া যায়, খেতে খুবই মজার হয়। এই যে আমার পর্যায়ক্রমে সবগুলোই তৈরি করা শেষ হয়ে গিয়েছে, অনেকগুলোই আমি তৈরি করে নিয়েছি। তো এগুলো আমার তো এগুলো এক সাইডে রেখে অন্য একটা পাত্রে ডিম গুলিয়ে নিচ্ছি।
আর আমি একটা ডিম নিয়েছি, আপনারা ইচ্ছা করলে অনেকগুলোই নিতে পারেন, আমার ঘরে একটাই ছিল। তো ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে এটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি কাঁটা চামচ দিয়ে। আর ফেটিয়ে নেওয়ার পর আমি যে আলুর নাস্তাটা তৈরি করে রেখেছি এটা ডিমের ভিতর দিয়ে তেলের উপর ভেজে নিয়েছি। পর্যায়ক্রমে আমি সবগুলোই ভেজে নিচ্ছি। আর এটা লাল হাল, এটা একটু সময় নিয়ে ভাজতে হবে, চুলার জাল কম করে দিয়ে, কারণ চুলার জাল বেশি করে দিলে এটা পুড়ে যাবে। আর এগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে দেখুন কত সুন্দর কালার চলে এসেছে, এটা দেখতেও যেমন খেতেও তেমন ভালো।